আজকে হলো জুন মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার ওমানে স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটা কমে গিয়েছে। তবে আবার ওমানের যে টাকার রেটটা সেটা এখনও অপরিবর্তিত আছে বিভিন্ন এক্সচেঞ্জে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ রিয়াল চারশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল সাতশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমান আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল পাঁচশত উনত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল একশত ছাপ্পান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল চারশত ছেষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল তিনশত নিরানব্বই পয়সা। গতকালকে থেকে রেটটা কিন্তু কমেছে। তবে ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আর এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি।
আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত সতেরো টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা দশ পয়সা। তাছাড়া ওমানের Lulu, Hamdan, Joyalukkas, Al Jadeed, Purushottam, global, Western Union বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।